নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে আর একটা আমি আমাদের বাড়ির গ্রামের বাড়ির পুকুরের থেকে কিভাবে কাঁকড়া ধরছি সেটা একটু ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আমি কিভাবে কাঁকড়াগুলো ধরছি দেখো। যদিও আমি ধরছি না, আমার মা ধরছে। দেখতে পাচ্ছ এই একটা উঠে গেছে কাঁকড়া, বাড়ির পুকুরে কাঁকড়া। যখন মনে হবে তখন একটুখানি
দূরে না গেলে হয়,
একটা দুটো খেয়ে নেবে। আর এগুলো দেখছো, এগুলো আমাদের ধান ক্ষেত। অনেকদিন আগে ভিডিওটা করা, ভিডিওটা পোস্ট করা হয়নি।
ছোট ছোট দুটো তিনটে
আর এদিকে একটু কাঁকড়ার জন্য খাবার দিচ্ছে, প্রতিদিন অল্প একটু করে দিই মাঝে মাঝে। ওরাও তো খেয়ে থাকবে, ওরা না খেতে পেলে আমরা ওদেরকে খাবো কী করে নাকি? তো চলো, দেখতে পাচ্ছ একটা থোপা দিয়েছে, সেই একটা থোপায় কিন্তু প্রত্যেক মিনিটে মিনিটে একটা করে কাঁকড়া হচ্ছে। কাঁকড়া কিন্তু আমরা বেশি ছাড়িনি, অল্প কিছুই সেরেছি বাড়ি খাওয়ার জন্য। মোট চারশো চার ফোর হান্ড্রেড পিস ছেড়েছি কাঁকড়া।
বড় বড় মনে হচ্ছিল।
সেখান থেকে প্রতিদিন দুটো চারটে যখন মনে হয় তখন ধরে ধরে খাই। দেখো কত সুন্দরভাবে কাঁকড়াগুলো তুলছে। না এবারে উঠেনি, মিস্টেক হয়ে গেছে। আর এই কাঁকড়াগুলো যেটা ধরছি এটা হচ্ছে বাড়ির পুকুরেরই মাছ, একটা ধরে কেটে এরকম থোপা মতো, এগুলো থোপা বলে, থোপায় দিয়ে দিয়ে দিয়েছি। আর চারিপাশে দেখছো কত সুন্দর ধান ক্ষেত। আর ধান ক্ষেতের মাঝে আমাদের একটা পুকুর আছে, এই পুকুরে কিছু মাছ ছাড়ি, ওইগুলোই খাওয়ার জন্য সারা বছরে টুকটাক করে ধরে খাওয়া দাওয়া হয়। তো দেখতে থাকো ভিডিওটা, কত সুন্দরভাবে মাছগুলো ধরছি। এই আর একটা দুটো না তিনটে থোপা দিয়েছিল।
দেখি একটা পাত্র ওই দুটো তিনটে নিয়ে চলে যাই তো।
এদিকে কাঁকড়ার খাবার রেডি হচ্ছে, ওগুলো খাবার দিয়ে আমরা আবার চলে যাব বাড়িতে।
মদাগুলো নেবো।
ওই দেখতে পাচ্ছ চারটে না চারটে হয়ে গেছে। এর ভিতর থেকে যেগুলো ছোট সেগুলো ছেড়ে দিচ্ছি। আর আমি ব্যাগ নিয়ে হাঁটছি মায়ের পিছন পিছন। মোট দুটো থোপা দিয়েছি, ও পাশে একটা এ পাশে একটা।
আছে,
এইটা একটু খাড়াই এই সাইডটা, সেই জন্য একটু তুলতে অসুবিধা হচ্ছে। এই ধরে ফেলেছে মা,
এটা বিক্রি হবে,
এটা এটা মদ্দা মাল এখন ইয়ে বিক্রি হবে এখন, সেইভাবে
দেখতে পাচ্ছ কত জালতির ভিতরে ঢুকে আছে কাঁকড়া।
দাম পাওয়া যাবে না।
দাম পাওয়া যায়।
ফেলে দাও।
কামড়া কামড়ি করে ঠ্যাং ঠ্যাং ভেঙে দেবে না তো?
তা তো দেবে। ওই গিয়ে মায়ামালটা
ওই যে ব্যাগ হয়ে গেছে, বেশি ধরবো না আমরা, অল্প কিছু ধরবো। আবার দেখি দুই একটা এক্সট্রাও ধরা যায় কিনা, ধরলে দুটো চারটে বেঁধে রেখে দেবো। প্রতিদিন তো ধরা যায় না, মাঝে মাঝে ধরবো আর খাবো বাড়িতে থাকলে।
ওই চালাক রেডি থাকতে
এবারও মিস্টেক, আবার তো পায়, দেখতে পাচ্ছ আগেরবার কিন্তু উঠিনি, এবার দেখি উঠছে কিনা দেখবো আমি। এবার উঠবে অবশ্যই। হ্যাঁ উঠে গেছে, উঠে গেছে কাঁকড়া, দেখতে পাচ্ছ? ওই যে ছোটোগুলো আবার ছেড়ে দিচ্ছি, ধরছি না বেশি ছোটোগুলো, একটু বড় বড় সাইজেরগুলো দিচ্ছি।
তুই যাবো নাকি?
এই তো যে মাছের কাঁকড়ার খাবার, আর ওইগুলো বাজার থেকে মাছ নিয়ে আসে, ওগুলো নিয়ে কাঁকড়ার আবার খেতে দিই। তারপর কাঁকড়া বড় হয়ে গেলে আমরা আবার কাঁকড়াদেরকে খেয়ে নিই। কত সুন্দর। আর আমাদের এখানে মাঠের ভিতরে ছোট একটা ঘর করা আছে, এই ঘরে যদিও কেউ থাকে না। দেখতে পাচ্ছ এই কটা আজকের কাঁকড়া যেগুলো আছে, এই পাঁচটা কাঁকড়া আজকের দুপুরে খাওয়া হবে খুব মজা করে। আর বাকি কিছু কাঁকড়া হাঁড়িতে করে বেঁধে রেখে দেবো, আস্তে আস্তে খাবো। এইগুলো বেঁধে দেবো
কামড়াবে না তোমার, কামড়াবে না গো।
যাতে দুই চার দিন থাকে।
এটা কি করবো? এটা ছোট আছে।
দেখতে পাচ্ছ কাঁকড়া আবার পাতা দিয়ে রাখতে হয়, না হলে কিন্তু কাঁকড়াগুলো খুব মারামারি করে, মারামারি করলে এদের ঠ্যাং
দক্ষিণ সর,
বলছো
পাটা ভেঙে যায়।
দক্ষিণ সর।
বড়গুলো বিক্রি করবা?
হুম,
দেখবে কাঁকড়ায় দেখো কত বড় সাইজের কাঁকড়া।
ও ভাই,
এ তো ঝুগা তো এটা একদম।
আর কার কার কাঁকড়া খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকের মতো বিদায়, দেখা হচ্ছে
আমার
ওদের টাকা কিন্তু নিয়ে আসবা বলে গেলাম।
অন্য কোনো নতুন ভিডিওতে। দেখতে পাচ্ছ কীভাবে কাঁকড়াগুলো বাঁধছে, বেঁধে বেঁধে ব্যাগে রেখে দিচ্ছি।
টাকা তো কোনো দিন নিয়ে আসবা না নিয়ে আসলি।
চালাক মাল।